সংসারে কিছু টুকটাক জিনিস কেনার ছিল, আর এই টুকিটাকি জিনিস কেনার ক্ষেত্রে আমি অলওয়েজ আর এফ এল এর বেস্ট বাইকেই প্রেফার করি। কেন সেটা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি ফারজানা, আরও একবার welcome করছি আমার নতুন ব্লগের ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো চলে যাচ্ছি আর এফ এল এর বেস্ট বাই আউটলেটে, আর আমি হচ্ছি চট্টগ্রামের ওয়্যারলেসে, যেখানে ওদের শোরুম আছে, তো সেখানেই যাব। আর আমার কিছু টুকটাক কিছু জিনিস কেনার ছিল, তো সেটার জন্যই আমার আসলে বেস্ট বাইতে আসা। অনেকে আছেন হয়তো বেস্ট বাইতে আসা হয়ে ওঠেনি, তো আমি তাদের জন্য আজকে বেস্ট বাইয়ের সব প্রোডাক্টগুলো আমার ভিডিওতে শেয়ার করব। আমি একটা একটা করে সবগুলো প্রোডাক্টই দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে আমি টুকটাক কিছু জিনিস কিনেও নিয়েছিলাম। এগুলো হচ্ছে আমার যেগুলো আমি নিয়েছি সেই জিনিসগুলো আমি দেখাচ্ছি। ট্রান্সপারেন্টের এই গ্লাসগুলো অনেক বেশি সুন্দর ছিল, পানি খাওয়ার জন্য কিংবা লিকুইড টাইপের কোনো কিছু জুস এই ধরনের কিছু খাওয়ার জন্য আসলে এগুলো খুবই সুন্দর। আইস মোল্ড থেকে শুরু করে এ ধরনের বাস্কেটগুলোতে বাজার থেকে আনা সবজি ফ্রিজে এলোমেলো করে না রেখে এ ধরনের বাস্কেটে রাখলে দেখতে সুন্দর দেখায়। এছাড়া সবজি ধোয়ার ক্ষেত্রেও কিন্তু এই বাস্কেটগুলো ইউজ করা যায়। এখানে কাচের সিরামিকের জিনিসও ছিল। এটা হচ্ছে রুটি বক্স, এখানে আপনি সুন্দর করে রুটিগুলো রাখতে পারেন। এটা আমি নিয়েছি। আর এগুলো বাচ্চাদের টিফিন বক্স থেকে শুরু করে বড়দেরও টিফিন বক্স ছিল। আর সব থেকে যেটা বেশি সুন্দর লেগেছে আমার কাছে এই জারগুলো এত সুন্দর ছিল, একটা থেকে এক একটা জারের উপরে প্রিন্টগুলো খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল। এখানে ছোট সাইজ বড় সাইজ সব ধরনেরই ছিল। মশলা থেকে শুরু করে শুকনো জাতীয় যা কিছু আছে আপনারা চাইলে এখানে রাখতে পারেন, দেখতে কিন্তু খুব সুন্দর দেখাবে। আর চাইলে এখানে ড্রাই ফ্রুটসগুলো রাখা যায়। তো আমার কাছে খুবই সুন্দর লেগেছিল, আমি এখান থেকে দুই তিনটা নিয়েছিলাম। তো আমি সবগুলো জার দেখিয়ে দিচ্ছি, এক একটা থেকে এক একটা অনেক বেশি সুন্দর ছিল। এই ব্লু কালার জারটাও খুব সুন্দর ছিল। এখানে চাইলে ডাল বা অন্য কিছু আপনারা রাখতে পারেন, বেবিদের ফুড আইটেমগুলো। তো এটাও অনেক বেশি সুন্দর ছিল। এগুলো সবগুলো খুবই রিজনেবল ছিল, five hundred, four hundred, three hundred এক একটা সাইজ অনুযায়ী প্রাইস ছিল। নর্মালি সংসারে টুকটাক জিনিসের প্রয়োজন হয়, তো আমার কাছে মনে হয় আর এফ এল এর বেস্ট বাইতে এসে আসলে কেউ ঠকবে না, কারণ এখানে রিজনেবলের মধ্যেই কিন্তু সুন্দর সুন্দর সব জিনিস পাওয়া যায়। আর যারা নতুন সংসার করছে তারা তো এ টু জেড সব কিছুই কিন্তু এখানে একেবারেই সহজেই পেয়ে যাবেন। আর দামের দিক থেকেও যদি চিন্তা করি অন্য জায়গা থেকেও, আমি মনে করি যে বেস্ট বাইতে আসলে কমের মধ্যে সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, একেবারে চামচ থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং। তো যারা আসলে কমের মধ্যে প্রয়োজনীয় সুন্দর সুন্দর জিনিস চাচ্ছেন তারা আর এফ এল এর বেস্ট বাইতে চোখ বন্ধ করে এসে নিতে পারেন। আমি নিজেও আমার সংসারের টুকটাক জিনিস আমি এখান থেকেই নিই অলওয়েজ। আর আজকেও আমি কিছু জিনিস কিনতে এসেছিলাম, তো এখান থেকে আমি তিন পিস নিয়েছি। খাবার ঢেকে রাখার জন্য কিন্তু এগুলো ইউজ করা হয়, বেশ কাজের একটা জিনিস। আর এগুলোর সাইজও খুব বড় ছিল, খুব সহজেই সুন্দরভাবে ঢেকে রাখা যাবে।
আর এই সাইডে সবগুলো ফ্লাক্স, পানির বটল আর এখানে এয়ারটাইট কিছু বক্স ছিল। এগুলো করে রান্না করা তরকারি আর যে কোনো কিছুই আপনি ফ্রিজে রাখতে পারবেন। এই লাইনে খাওয়ার প্লেট, তরকারি বাটি থেকে শুরু করে সুন্দর সুন্দর নাস্তারও কিছু ডিশ ছিল, আমি দেখিয়ে দিচ্ছি সবগুলো একসাথে। আর এ লাইনে হচ্ছে ভিশনের রাইস কুকার থেকে শুরু করে ইলেকট্রিকের যত আইটেম আছে এই লাইনে সবগুলোই ছিল। আর এখন হচ্ছে আমি কাচের জিনিসগুলো দেখাচ্ছি। আর এই বক্সগুলো করে আপনি যে কোনো খাবার ফ্রিজে রেখে দিতে পারেন। আর এটা বেশি কিউট ছিল, এটাতে সুন্দর করে ডিমগুলো রেখে দেওয়া যাবে। আমি এগুলো একটা নিয়েছি। আর এটাতে মাছ কাটা থেকে শুরু করে সবজি, মুরগি যে কোনো কিছু এটার উপর রেখে কাটা যায়। আমি যদিও এটা রুটি রাখার জন্যই নিয়েছিলাম। আর এই স্যুপ কাপগুলো খুব সুন্দর ছিল। এখানে প্রত্যেকটা জিনিসই এত বেশি সুন্দর ছিল। আমি আসলে সব কিছু তো একসাথে দেখানো সম্ভব না, তারপরও চেষ্টা করেছি সব জিনিসই আমার ভিডিওতে নিয়ে আসার জন্য। এই লাইনে বাচ্চাদের টয়েস থেকে শুরু করে ক্লিনিংয়ের যত আইটেম সব কিছুই এখানে আছে, আমি ভিডিওতে সব দেখিয়ে দিচ্ছি। আর এই লাইনে বাচ্চাদের ড্রেস রাখার যে বাস্কেটগুলো বাস্কেটগুলো এখানে আছে। আর এখানে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন। আমি অনেক আগে এখান থেকে একটা চেয়ার নিয়েছিলাম। আমার কাছে চেয়ারগুলো অনেক বেশি মজবুত, টেকসই মনে হয়েছিল, ওটা আমি এখনও ইউজ করি। অনেকে আবার বেবিদের ড্রেস রাখার জন্য এই ধরনের ড্রয়ারগুলো খুঁজে থাকেন। তো এগুলো খুবই সুন্দর, সাইজও অনেক বড় আর ভিতরে অনেক বেশি স্পেস থাকে। আর এই পাশে প্লাস্টিকের এয়ারটাইট বক্স থেকে শুরু করে কাচের সব ধরনের জিনিসই কিন্তু এখানে আছে। আর এগুলো তো আমি ফার্স্টেই বলেছি। আর এখানে ব্লেন্ডার মেশিন থেকে শুরু করে দেন হচ্ছে ইনভার্টারের যে ইলেকট্রিক চুলাগুলো আছে। প্লাস্টিকের এই পানির বটলগুলোও কিন্তু খুবই সুন্দর ছিল। এগুলোর প্রিন্টগুলো আমার কাছে বেশি ভালো লেগেছিল। আপনি কোথাও গেলে কিন্তু এগুলো ইউজ করতে পারেন। এই পানির মগগুলো কম বেশি সবার বাসায় কিন্তু আছে, বাট আমার কাছে যে জিনিসটা বেশি ভালো লেগেছে এই যে এই মগটা, এটার প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। আর এগুলো কম বেশি সবার বাসায় আছে। তো যারা এরকম প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর মগ নিতে চান তারা কিন্তু চোখ বন্ধ করে আর এফ এল এর বেস্ট বাইতে চলে আসবেন। বাচ্চাদের পানির ফ্লাক্সগুলো কিন্তু অনেক বেশি কিউট ছিল, কালারগুলো কিন্তু খুবই কিউট। আর এই মগগুলোর প্রিন্ট দেখেন, ও মাই গড, এত বেশি প্রিটি, এত বেশি প্রিটি। দেখতে যেমন সুন্দর, পানি খেতে না জানি কতটা শান্তি লাগবে। এই ব্লু কালারের প্রিন্টের মগটা আমার কাছে বেশি ভালো লেগেছে, আমি এটা নিয়েছি। আর এই কিচেন স্পঞ্জগুলো খুবই কাজের, এগুলো দিয়ে খুব সুন্দরভাবে থালা বাসনগুলো ওয়াশ করা যায়। এখানে বিভিন্ন ধরনের গ্যাস স্টোভ আছে, তো যারা যে রেঞ্জের মধ্যে নিতে চান এসে নিতে পারেন। আমার কাছে এইটা বেশি ভালো লেগেছিল। এটাতে চাইলে আপনি একসাথে তিনটা আইটেম রান্না করতে পারেন। যাদের ছোটোখাটো সংসার তারা চাইলে কিন্তু এরকম একটা সিঙ্গেল গ্যাস স্টোভও ইউজ করতে পারেন। রুটি বানানোর ক্ষেত্রে আমি এই ধরনের ননস্টিকের তাওয়াগুলো ইউজ করে থাকি, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। আর আমার কাছে এটা বেশি কিউট লেগেছে, ছোট বাট অনেক কিউট ছিল।
তো এখানে ননস্টিকের ফ্রাই প্যান থেকে শুরু করে অ্যালুমিনিয়ামের সব ধরনের পাতিল ছিল। আমি সবগুলো একসাথে দেখিয়ে দিচ্ছি, কারো যদি এর মধ্যে কিছু পছন্দ হয়ে থাকে তাহলে বেস্ট বাই শোরুমে গিয়ে কিনে নিয়ে আসতে পারেন। আর এই লাইনে ফ্লাওয়ার টপ থেকে শুরু করে প্ল্যান্টার টপ, মানে এক একটা এক এক রকমের সুন্দর ছিল। আর ওদের কাছে অনেক বেশি কালেকশন ছিল। নর্মালি নার্সারিতে কিন্তু এই টাইপের টপগুলোর প্রাইস একটু কম থাকে, তো আমার কাছে এখানে একটু বেশি মনে হয়েছিল, বাট আমার কাছে ওদের কালেকশনগুলো সুন্দর লেগেছিল। আমার কাছে মনে হয় প্রাইস একটু বেশি হলেও যারা একটু সুন্দর টপগুলো চাচ্ছেন তারা এখান থেকে নিতে পারেন। বেবিদের গোসল করানোর জন্য কিন্তু এই বলগুলো আপনারা ইউজ করতে পারেন। এগুলো সাইজও অনেক বড় ছিল আর কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর। আমার কাছে স্কাই ব্লুটা আর এখানে যে অরেঞ্জ কালারের, এটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। এখানে আরও অনেক কালারেরই ছিল, বাট আমার কাছে এই দুইটা কালার বেশি সুন্দর লেগেছিল। আর এগুলো একটা ওয়ান এইটি ফাইভ করে প্রাইস ছিল। সেম কালারের পানির বালতিও আছে। অনেকে হয়তো জানেন না, এখানে গ্রোসারি আইটেমগুলো কিন্তু আছে। আমি আমার বেবিদের জন্য এখান থেকে পরোটার প্যাকেট আর একটা প্রাণের জুসের প্যাকেট নিয়েছিলাম। আমি সবগুলো গ্রোসারি আইটেমগুলো একবার করে দেখিয়ে দিচ্ছি। এখানে বিস্কিট থেকে শুরু করে নুডলস থেকে সব কিছুই ছিল। আর এগুলোতে এখন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছিল। আমি জানি না এটা কতদিন পর্যন্ত থাকবে, বাট সবগুলো গ্রোসারি আইটেমের উপরে কিন্তু টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট দেওয়া হচ্ছিল। নর্মালি কিন্তু আমরা সব আইটেম একসাথে সুপার শপে পেয়ে থাকি, কিন্তু দেখা যায় কি ওখানে বিভিন্ন রকমের ট্যাক্স থেকে শুরু করে ভ্যাট চার্জ অনেক কিছু তাদেরকে দিতে হয়। যারা একটু বাজেট ফ্রেন্ডলি জিনিস চাচ্ছেন, আমি মনে করি বেস্ট বাইতে একবার আসেন, দেখবেন আপনার কাছে অনেক ভালো লাগবে। কারণ আমি অনেক দিন ধরেই কিন্তু বেস্ট বাইয়ের প্রোডাক্ট ইউজ করি, আর এখন বেশিরভাগ আমি দেখি যে অনেকেই কিন্তু এখন বেস্ট বাইয়ের প্রোডাক্ট ইউজ করে থাকে। তো আমার যে যে আইটেমগুলো আমি নিয়েছি এখন সেগুলো বিল করা হচ্ছিল। আমি আরেকবার দেখিয়ে দিব আপনাদেরকে আমি কি কি নিয়েছি। আমার সব কিছু প্যাকিং করা হচ্ছিল। দু একটা জিনিস কেনার জন্যই কিন্তু আসা হয়েছিল, বাট দেখা যায় কি এত বেশি ভালো লাগে অনেক জিনিসই কেনা হয়ে যায়। তো আমার সবগুলো জিনিসই এখন প্যাকিং করা হচ্ছিল। আর এখন আমি আপনাদেরকে আবার বাসায় গিয়ে কি কি নিয়েছি সবগুলো আরেকবার দেখিয়ে দিব। যারা এখন পর্যন্ত বেস্ট বাইতে যাননি, হোপফুলি আমার এই ভিডিওটা দেখে আপনারা গেস করতে পারবেন ওখানে কি কি আইটেমের জিনিস আছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।